টলিউডের সঙ্গে তাঁর যোগাযোগ বহুদিনের। বলতে গেলে নব্বইয়ের দশকের অভিনেতা তিনি। অভিনয় ছাড়াও সুদর্শন চেহারার দরুন টলিউডে এত জনপ্রিয়তা পেয়েছেন টোটা রায়চৌধুরী। বলিউডের অনেক ছবিতেও কাজ করেছেন তিনি। এত জনপ্রিয় একজন অভিনেতা সংসার জীবনেও বেশ সুখী মানুষ। স্ত্রী ও একমাত্র মেয়েকে নিয়ে তাঁর সুখের সংসার। দু হাজার পাঁচ সালে টোটা বিবাহ করেন শর্মিলী রায়চৌধুরীকে। ভালোবেসে বিয়ে। বিয়ের আগে চলেছে দীর্ঘ প্রেম পর্ব। টোটার স্ত্রী শর্মিলীও খুবই সুন্দরী। তাঁর রূপ হার মানাতে পারে টলিউডের নায়িকাদেরও। তাঁদের দীর্ঘ উনিশ বছরের সুখী দাম্পত্য জীবনের কেন্দ্রবিন্দু তাঁদের একমাত্র মেয়ে মৃগাক্ষী রায়চৌধুরী। মৃগাক্ষীর বয়স এখন আঠারো। দেখতেও খুবই সুন্দরী সে। সোশ্যাল মিডিয়ায় সেভাবে সক্রিয় নন মৃগাক্ষী। তবে শর্মিলী বা টোটা মাঝে মধ্যেই মেয়ের ছবি শেয়ার করে থাকেন। বর্তমানে বেশ জনপ্রিয় স্টার কিড হয়ে উঠেছে টোটার মেয়ে। তবে বাবাকে অনুসরণ করে অভিনয় জগতে পা বাড়াতে চান না মৃগাক্ষী। পড়াশোনায় বেশ মেধাবী সে। আইসিএসই পরীক্ষায় তিরানব্বই শতাংশ নম্বরও পেয়েছে। এখন লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকলেও একটি সাক্ষাৎকারে টোটা জানিয়েছিলেন, তাঁর মেয়ে অভিনেত্রী হতে চায় না, বরং অ্যানিমেশন, আর্ট এবং গেমিং নিয়ে কেরিয়ার গড়তে চায় সে। তাই আগামী দিনে টোটার মেয়েকে পর্দায় দেখা না যাওয়ারই সম্ভাবনা বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।